আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা সকলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা তার কোনো বিষয়কে নিয়ে অথবা ইসলাম বা তার কোনো বিষয়কে নিয়ে যদি কেউ কটাক্ষ করে, কেউ যদি গালিগালাজ করে, তাহলে ইসলামে তার একমাত্র শাস্তি হচ্ছে তাকে মৃত্যুদণ্ড দেওয়া। অর্থাৎ ইসলামকে বা নবীকে নিয়ে অবমাননাকারীর শাস্তি হচ্ছে একমাত্র তাকে হত্যা করে ফেলা। কিন্তু বর্তমান সময়ে কিছু কিছু নাস্তিক, কিছু কিছু ধর্মত্যাগী, জিন্দিক মুলহিদরা তারা বলে থাকে এই শাস্তিটা হচ্ছে একটা বাড়াবাড়িমূলক এবং বর্বরতামূলক শাস্তি। কারণ নাস্তিকরা যে সমস্ত আপত্তিগুলো করে এবং যে সমস্ত কারণে গালিগালাজ এবং কটাক্ষগুলো, অবমাননাগুলো তারা করে থাকে, এই সবগুলোর পিছনেই যুক্তি নিহিত আছে। তারা অযৌক্তিকভাবে এই সমস্ত আপত্তিগুলো, গালিগালাজগুলো, কটাক্ষগুলো করে না। যেহেতু তাদের কথায় যুক্তি আছে, এই কারণে যুক্তিসঙ্গত কথা কেউ বললে তাকে হত্যা করে ফেলতে হবে, এটা তো নিতান্তই একটা নির্দোষ ব্যক্তিকে শাস্তি দেওয়া, আর এটা তো বাড়াবাড়ি ছাড়া আর কিছুই না। এবং তারা বলে, ধরে নিলাম যে আমরা ভুল পথে আছি এবং আমরা যে যুক্তিগুলো দিচ্ছি, যে যুক্তির কারণে আমরা নবীদেরকে নিয়ে কটাক্ষ করছি, ইসলামকে নিয়ে কটাক্ষ করছি, সেই যুক্তিগুলো ঠিক নয়। কিন্তু তারপরেও কি এই যুক্তিগুলো ঠিক না হওয়ার কারণে আমরা এমন কোনো বড় অপরাধ করে ফেলেছি যে অপরাধের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড? এটা তো খুব বেশি বাড়াবাড়ি এবং খুব বেশি বর্বরতামূলক একটা শাস্তি। আর ইসলাম এই ধরনের বর্বরতামূলক শাস্তি সবসময় দিয়ে থাকে। এই ধরনের কিছু কথা বর্তমান সময়ের কিছু নাস্তিকরা বলে থাকে। আজকের এই ভিডিওতে আমরা নাস্তিকদের এই সমস্ত আপত্তির জবাব এবং ইসলাম তাদেরকে যে এই শাস্তিটা দিয়েছে, অবমাননাকারীর জন্য যে মৃত্যুদণ্ডের শাস্তিটা দিয়েছে, সেটা আসলে কিভাবে একটা যুক্তিযুক্ত শাস্তি এবং কিভাবে তা একটা সঠিক শাস্তি, এটা আমরা প্রমাণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমেই আপনাকে যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে ইসলাম একটা পরিপূর্ণ সত্য ধর্ম। এই জিনিসটা আপনাকে আগে মাথার মধ্যে বসাইতে হবে। যদি আপনি বলেন যে আমি ইসলাম পরিপূর্ণ সত্য এটা মানি না, তাহলে আপনার সাথে এই বিষয়ে আগে তর্ক বিতর্ক, বহস মুবাহাসা এবং আলোচনা পর্যালোচনা, ডিবেট ইত্যাদি হবে এই বিষয়ে যে ইসলাম সত্য, ইসলাম একটা সত্য পরিপূর্ণ সত্য ধর্ম, এইটা আগে আপনাকে মানতে হবে। কারণ একটা জিনিসকে সত্য বলার পর এটার এমন কিছু চাহিদা এবং এমন কিছু এর প্রয়োজন থাকে, দাবি থাকে, যেটা ওই জিনিসটা সত্যের উপরে নির্ভরশীল হওয়ার কারণে এই দাবিগুলো গ্রহণযোগ্য হয়, গৃহীত হয়, এগুলো সবাই গ্রহণ করে নেয়। কিন্তু একই দাবিগুলো একটা মিথ্যা মতবাদ অথবা মিথ্যার উপরে নির্ভরকারী একটা জিনিস যখন করে, তখন সে দাবিগুলো গৃহীত হয় না। যেমন একটা দৃষ্টান্ত দিলে এই জিনিসটা আপনারা খুব সহজেই বুঝবেন। যেমন খ্রিস্টান মিশনারিরা তাদের খ্রিস্টবাদকে প্রচার করার জন্য যখন আমাদের দেশে মানুষের মাঝে তাদের খ্রিস্টবাদের প্রচারণা এবং বিস্তারের কাজ চালায়, তাদের ধর্মের দিকে মানুষকে দাওয়াত দেয়, তখন কিন্তু আমরা মুসলিমরা তাদেরকে বিশৃঙ্খলা সৃষ্টিকারী এবং তারা মানুষকে পথভ্রষ্টতার দিকে নিয়ে যাচ্ছে, তারা ফেতনা ফাসাদ সৃষ্টিকারী, তাদেরকে বাধা দেওয়া উচিত, এই ধরনের কথা তাদের সম্পর্কে আমরা বলি এবং তাদের বিরুদ্ধে আমরা উঠে পড়ে লেগে যাই কিভাবে তাদেরকে থামানো যায়। কিন্তু একই কাজ যদি আমাদের মুসলিমদের মধ্য থেকে যারা দাওয়াতের কাজে নিজেদেরকে সর্বদা ব্যতিব্যস্ত রাখেন, যেমন তাবলিগের ভাইয়েরা অথবা অন্যান্য কোনো দাওয়াতি গোষ্ঠী, তারা যদি তাদের দেশে খ্রিস্টবাদ প্রধান যেই দেশগুলো আছে, আমেরিকা সহ অন্যান্য দেশে যদি তারা তাদের ইসলামকে প্রচার করার জন্য যায় আর সেখানে খ্রিস্টানরা তাদের বিরুদ্ধে লেগে পড়ে যায়, তাদের বিরুদ্ধে উল্টাপাল্টা কথা বলে, আমরা যে সমস্ত কথাগুলো তাদের ক্ষেত্রে বলি তারা যদি এগুলো বলে, তখন কিন্তু আমরা নিজেদেরকে দোষী মনে করি না, বরং এই ক্ষেত্রেও আমরা দোষী মনে করি তাদেরকেই, এবং আমরা মনে করি যে তারা তাদের ধর্মের প্রচারণা চালাতে পারবে না, আমরা আমাদের ধর্মের প্রচারণা চালাতে পারবো, এই ধরনের কথা আমরা মনে করে থাকি। বাস্তবে কিন্তু তাই, কারণ এটা আপনাকে মানতে হবে যে ইসলাম হচ্ছে একটা সত্য ধর্ম আর এই খ্রিস্টবাদ এটা হচ্ছে একটা মিথ্যা ধর্ম, এটা একটা বাতিল ধর্ম। সত্য যখন আমরা ইসলামকে মেনে নিলাম, তখন তার চাহিদাটা এরকমই হবে যে তার প্রচার এবং প্রসারের কাজে সহযোগিতা করা এবং সাপোর্ট দেওয়া, এটা হচ্ছে যুক্তির দাবি। আর বাতিল যে খ্রিস্টবাদ আছে সেটাকে সবসময় কিভাবে বাধা প্রদান করা যায়, কিভাবে তার বিরুদ্ধে লাগা যায়, এটাই হবে যুক্তির দাবি। এবার আসুন মেইন কথায়। আমরা পরিপূর্ণভাবে আমাদের আগে এই বিষয়টা মানতে হবে যে ইসলাম হচ্ছে একটা সত্য ধর্ম। এখন ইসলাম শুধুমাত্র একটা সত্য ধর্মই নয়, বরং ইসলামের সত্য হওয়াটা সূর্যের আলোর তুলনায় আরো বেশি স্পষ্ট এবং এত দলিল সমৃদ্ধ যে বিশ্বের বিবেক আছে এমন কোনো ব্যক্তির কাছে, যার বিন্দুমাত্র বিবেক আছে এমন কোনো ব্যক্তির কাছে ইসলামের সত্য হওয়ার বিষয়টা গোপন থাকার কথা নয়। একমাত্র পাগল বা যার মাথার মধ্যে সমস্যা আছে, যার মাথার মধ্যে রোগ ব্যাধি আছে, সেই একমাত্র ইসলাম সত্য না এই ধরনের কথা বলতে পারে। একজন সুস্থ মস্তিষ্ক চিন্তা ফিকির করতে পারে এমন মানুষ, এমন কোনো আকল কখনো ইসলাম সত্য না এই ধরনের কথাকে মেনে নিবে না। সুতরাং বোঝানোর উদ্দেশ্য হচ্ছে যে ইসলাম হচ্ছে সূর্যের আলোর তুলনায় আরো বেশি স্পষ্ট, দলিল সমৃদ্ধ একটা সত্য ধর্ম। মানে এমন একটা চিরাচরিত সত্য, যেই সত্যের মধ্যে বিন্দুমাত্র সন্দেহ করার সুযোগ নেই, এখানে বিন্দুমাত্র কথা বলার কারো সুযোগ নেই। আমরা আমাদের সমাজের অবস্থার দিকে যদি তাকাই, তাহলে আমরা এরকম দৃষ্টান্ত হাজার হাজার লক্ষ্য করতে পারবো যে কিছু বিষয় থাকে এমন সত্য যে এই সত্যের ব্যাপারে সামান্য কথা বলাকে কেউ বরদাস্ত করতে পারে না। সুতরাং এই ইসলাম এত একটা পরিপূর্ণ সত্য ধর্মকে যখন কেউ অস্বীকার করে, এবং শুধু অস্বীকার পর্যন্তই সীমাবদ্ধ থাকে না, বরং এর কোনো বিষয়কে নিয়ে বা ইসলামের যে ইসলাম যে ধর্ম সত্য, সেটার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার মানবীয়তা ইসলামের মতোই সূর্যের আলোর তুলনায় আরো বেশি স্পষ্ট, যিনি এত মহান যে সবাই জানে, খ্রিস্টান, বৌদ্ধ, অন্যান্য ধর্মের বিভিন্ন লোকেরাও, কুফফাররাও এটাকে স্বীকার করে নিয়েছে। এই সমস্ত এই নবী এবং এই ইসলামের ব্যাপারে যখন তাদের সত্য হওয়ার বিষয়টাকে অস্বীকার করা হয়, এবং শুধু অস্বীকার পর্যন্তই সীমাবদ্ধ থাকা হয় না, বরং তাদের বিরুদ্ধে গালিগালাজ করা হয়, তাদেরকে অবমাননা করা হয়, কটাক্ষ করা হয়, ব্যঙ্গোক্তি করা হয়, তখন কিন্তু এত একটা চিরাচরিত সত্যকে এত মারাত্মকভাবে কটাক্ষ করার কারণে এটা কিন্তু তখন একটা ছোট অপরাধ হিসাবে গণ্য হয় না, এটা হয়ে যায় যুক্তির আলোকে, ইসলামের আলোকে সব থেকে বড় একটা অপরাধ। আর এই সব থেকে বড় অপরাধে যে অপরাধী, তার শাস্তি মৃত্যুদণ্ডই হতে হবে। এটাই হচ্ছে যুক্তির দাবি, এটাই হচ্ছে সুস্থ আকলের দাবি। এত বড় অপরাধ যে করবে তাকে মৃত্যুদণ্ডই দিতে হবে। মৃত্যুদণ্ড দেওয়া ছাড়া তার আর কোনো শাস্তি নেই। কারণ ইসলাম হচ্ছে একটা পরিপূর্ণ সত্য ধর্ম, আর এই সত্য ধর্ম নিয়ে সে কটাক্ষ করেছে। ইসলাম সম্পর্কে মানুষের প্রশ্ন থাকতেই পারে, যার মাথার মধ্যে বুঝ আছে তার প্রশ্ন থাকবেই, কিন্তু প্রশ্ন থাকলে এর সমাধানের চেষ্টা করা উচিত। চিরাচরিত একটা সত্য বিষয়কে যদি আমি যুক্তির আলোকে না বুঝি, তাহলে বুঝতে হবে আমি যুক্তি এখনো খুঁজে পাইনি, এটার জন্য আমাকে আরো চেষ্টা করতে হবে, আরো আমাকে থেমে থাকতে হবে এই বিষয়ে খারাপ কোনো মন্তব্য করার জন্য। কিন্তু আমি ওই সমস্ত বিষয়ের আশ্রয় না নিয়ে আমি তাদেরকে গালিগালাজ করে দিলাম, কটাক্ষ করে দিলাম, অবমাননা করে দিলাম, এটা তো একটা চরম অপরাধ, আর এই অপরাধের শাস্তি একমাত্র মৃত্যুদণ্ডই হতে হবে। এই বিষয়টা যদি আমরা আমাদের মাথার মধ্যে চিন্তা করি, এটা নিয়ে একটু ফিকির করি, তাহলে সর্বশেষ আমাদের আকল এটাই সিদ্ধান্ত দিবে যে ইসলাম যারা কটাক্ষ করে নবীকে নিয়ে, ইসলামকে নিয়ে, এবং যারা অবমাননা করে, ব্যঙ্গোক্তি করে, তাদের শাস্তি যে মৃত্যুদণ্ড দিয়েছে সেটা কোনো রকম বাড়াবাড়ি নয়, বর্বরতামূলক শাস্তি নয়, বরং এটাই হচ্ছে সঠিক শাস্তি, এটাই হচ্ছে এমন শাস্তি যেটা হওয়া দরকার ছিল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।